আজকে হলো আমাদের দোকানে গন্ধেশ্বরী পুজো, তার জন্য আমি একদিন আগেই রাত্রেবেলায় চলে এসেছিলাম আমাদের বাড়িতে। আর সকালবেলা স্নান টান সেরে তারপর ঘরে কিছু একটু কাজ টাজ করে সবাই চলে গেল দোকানে। আমি একটু পরে গিয়েছিলাম। তো সকালবেলা আমি ঘরের জন্য মানে কিছু রান্না টান্না করে একটু, তারপর আমি দশটার দিকে চলে যাই দোকানে। তারপর আমাদের বাড়ি থেকে গিয়েছিল সবাই, শুধু দিদা বাড়িতে ছিল। আর এই বাড়ি থেকে মানে আমার শ্বশুর বাড়ি থেকে শুধু মামনি গিয়েছিল পুজোর সময়। তো আমাদের পুজো এখানে হচ্ছে, খুব সুন্দর করে ঠাকুর মশাই পুজোটা করলেন এবার, মানে অনেকক্ষণ লাগিয়ে পুজোটা করেছেন। প্রথমে পুজো করলো, তারপর আরতি করলো, এখানে দেখো সবাই আছে। তারপর যজ্ঞ করলো, যজ্ঞটা খুব সুন্দর হয়েছে। এখানে দেখো পঞ্চপ্রদীপ দিয়ে কি সুন্দর করে আরতি করে নিয়েছে। এটা ঘিয়ের বাতি ছিল। তো অন্যবার তো আমার মানে গন্ধেশ্বরী পুজোতে দোকানে যাওয়া হয় না, যাক এবার <laughs> মানে উল্টো হয়ে গেল। গতবার বাড়িতে থেকেও যেতে পারলাম না, কিন্তু এবার শ্বশুর বাড়ি থেকে এসে দোকানে যেতে পেরেছি। এখন কেন জানি না মানে প্রত্যেকটা অনুষ্ঠানেই যেতে ইচ্ছে হয়, বাড়িতে থাকতে ইচ্ছে না একদিন। এই আগে তো মানে বাড়ি থেকে বেরোতে ইচ্ছে হতো না, কিন্তু এখন যে বিয়ে হওয়ার পর পর দেখি মানে যে কোনো অনুষ্ঠানেই আমার খুব যেতে ইচ্ছে হয়, বাড়িতে থাকতে আমার একদমই ইচ্ছে হয় না, কেন জানি না। যাই হোক, পুজো টুজো শেষ হলো। তারপর আমাদের দোকানে প্রায় একশো প্যাকেটের মতো মিষ্টি আনলো। এটাই আমাদের দোকানের জন্য সবচেয়ে বড় পুজো। তারপর অনেক দোকানে দিল, অনেককে প্রসাদ দিল, তারপর আমরা বাড়ি চলে আসলাম।